এটা হইছে আমড়াঘাটের দৃশ্য। তো আপনারা দেখতে পারা এখানে সব বজরং দল মিলিয়া স্ট্রাইক ডাকা হইছে। তো আজকে এই স্ট্রাইকটা মোটামুটি খোলা হইব বিকাল 5টার সময়। তো টাইম মোটামুটি হয়ে যার। এরপরে ক্যান্ডেল জ্বালাই একটা ক্যান্ডেল মিছিল হইব। Kashmir-এ পেহেলগাঁওয়ে যেটা ঘটনা হয়েছে, খুবই দুঃখজনক ঘটনা। আর এটা মানে প্রতিবাদ করা অর। আর আপনারা সবাই মানে সামিল হইবা তারার লগে। আমরা বজরং দলের অনেক ভাইরা, সব ভাইরা মিলিয়ে মানে পুরা দিনটা ধর্মী বাজার প্লাস আমড়াঘাটে মিছিলটা মানে করা হইব। তো আপনারা যারা যারা আওয়ার ইচ্ছা সব আইয়া জড়িত হইবা আমড়াঘাট বাজারও।
भारत माता की जय! जय जय श्री राम।
পালেগাঁওতে যে ধরনের দুষ্কৃতিকর ঘটনা হইছে, পেহেলগাঁওতে যে ধরনের দুষ্কৃতিকর ঘটনা হইছে, এটার ধিক্কার আমরা জানাই, যার কারণে আস্তা দেশ জুড়িয়ে এটার প্রতিবাদ চলের। আর আমরা আগামীকালকে আমড়াঘাট বাজার, এপার হেপার সবে মিলিয়ে আমড়াঘাটে টোটাল সব দোকানদার মিলিয়ে আমরা সকাল 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটার প্রতিবাদে সবে দোকান বন্ধ রাখিয়ার। আর অনেক ধরনের কার্যসূচি রাখছি আগামীকালকে, যেটা আমরা সবে ধিক্কার জানাইয়ার। যে ধরনের দুষ্কৃতীরা যেভাবে নাম জিজ্ঞাসা করিয়া, যেভাবে জাতি পাতি না জিজ্ঞাসা খালি হিন্দু ধর্মরে টার্গেট করিয়া, তারা প্যান্ট খুলিয়া যেভাবে এইভাবে আমরার উপরে আক্রমণ করছে, এটা আমরা কেউ মানিয়া নিয়ার না। এটার প্রতিবাদ আমরা জোরদারভাবে জানাইমু। আগামীকালকে প্রয়োজনে আরো বিশেষ, আরো বড় ধরনের আন্দোলন আমরা করমু। আমরা কোনোভাবে এটা মানিয়া নিতাম না। আর পাকিস্তানরে আমরা জানাই দিয়ার, তারা যে ধরনের এটা চিন্তাধারা করের, আমরা যদি চাই, আমরা সবে মিলিয়া মনে হয় ফু দিলে পাকিস্তান পুরা মতে উড়ে যাইব। আর পাকিস্তানে অত বড় সাহস করে আমরার লগে আইয়া লাগার। আজকে মাত্র খালি জল বন্ধ করা হইছে, আজকে মাত্র জল বন্ধ করা হইছে। আর ভবিষ্যতে দেখুক পাকিস্তানে আমরা কিতা করতে পারি। বলো, বলো, বজরং বলি কি! ভারত মাতা কি!